হেই মাশাআল্লাহ, কি সুন্দর ফুল আসলে। হেই মাশাআল্লাহ, কাগজ ফুল এত সুন্দর হয়, এটাকে বাগান বিলাসও বলে মনে হয় না, খুব সুন্দর। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, ফুল আর ফুল, ফুল। আল্লাহর অপরূপ সৃষ্টি হচ্ছে এই বৃক্ষ তরুলতা। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ গাছটা। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ গাছটা, কি দারুণ। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, আল্লাহর এক অসাধারণ সৃষ্টি, এত সুন্দর লাগে যেটা বলে বুঝাইতে পারতাম না। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, ফুলগুলা এত সুন্দর। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, পুরা গাছটা একেবারে অসাধারণ, মানে একটা প্রতিচ্ছবি বললে চলে। হেই মাশাআল্লাহ, দারুণ একটা ফুল গাছ।
হইস
হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ,
ভিডিও বানানো।
হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, অসাধারণ। একেবারে কাছ থেকে যদি দেখাই, ফুলগুলো অসাধারণ, মানে কাগজ ফুলের এত সুন্দর বৈচিত্র্য যেটা আসলে না দেখলেই মিস করবেন। অসাধারণ ফুল, অসাধারণ। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি যে এত সুন্দর সেটা আসলে আপনি উদ্ভিদ বৃক্ষরাজি কাছ থেকে না দেখলে বুঝতেই পারবেন না। অসাধারণ ফুলগুলো, অসাধারণ। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ ফুলগুলো, একেবারে ফুলের সমারোহ বললে চলে, ফুলের রাজ্য বললে চলে। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, অসাধারণ এই বাগান বিলাস। আমরা যদিও এটাকে কাগজ ফুল বলে থাকি, আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ ফুলগুলো আমরা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ, হেই মাশা
এই বাস বাস, তোর বাস নেই।
না, হেই মাশা
কি বাস? আল্লাহ না দিনে রয়েছে।
কিসে নাজনীন? ও নাজনীন, হেই মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর। হেই মাশাআল্লাহ, হেই মাশাআল্লাহ। নাজনীন,
বা
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
আম্মা আম্মা।